আমেনা গো, আমার সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এ আমেনা, এই মক্কার মধ্যে শ্রেষ্ঠ বংশ হলো আমার। এ আমেনা, ভালো করে শুনে রাখো, আমার কাছে তোমার বিরুদ্ধে মানুষেরা নালিশ দায়ের করেছে, তুমি নাকি দামি ভালো আতর ব্যবহার করো, কারণটা কি? এবার হযরতে আমেনা চিৎকার দিয়ে কান্দে আর বলে, আব্বা জান, ও আমার শ্বশুর আব্বা, শুনে রাখেন, না না না, দামি কোনো আতর আমি ব্যবহার করি না। বলে কি করো? বলে আপনি জানেন না, যেই দিন থেকে আমার গর্ভে আমার সন্তান চলে আসলো, ওই দিন থেকে আমার শরীর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বাইর হইতে লাগলো। হযরতে আমেনা বলেন, শুধু এখানেই শেষ নয়, আমি যখন প্রচণ্ড রৌদ্রের ভিতরে রাস্তার ভিতরে বাইর হই, রাস্তায় যখন বের হই, আমি তাকায় দেখি আকাশের মেঘ এসে আমাকে ছায়া দান করে। শুধু তাই নয়, আকাশের মেঘ আমাকে সালাম দে। শুধু এখানেই শেষ নয়, আরবের ভিতরে প্রচণ্ড রৌদ্র, আমার বান্ধবীরা হাঁটতে পারে না, ওদের পায়ে তুষা উঠে যায়, কিন্তু আমি যখন রাস্তায় বাইর হই রে, আমি যখন পাথরের ভিতরে পা দেই, পাথর সঙ্গে সঙ্গে তুলার মতো নরম হয়ে যায়। হযরত আমেনা বলেন, ও আমার শ্বশুর বাবা, আরো শুনে রাখেন, শুধু এখানেই শেষ নয়, আমি একদিন রাত্রিবেলা আমি মনে মনে ভাবতে লাগলাম, হায় রে, আমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার সন্তান বড় এতিম, এতিম হইয়া দুনিয়াতে আগমন করবে। ওই সন্তান দুনিয়াতে আসলে পরে সন্তানকে কে খেলনা কিনে দিবে, কে তাকে মক্কার অলিতে গলিতে হাঁটার জন্য নিয়ে যাবে? আমি যখন কান্না শুরু করে দিলাম, আমি তাকায় দেখি আসমান থেকে একজন ফিরিস্তা আমার ঘরে চলে আসলো। ও আমার শ্বশুর বাবা, ভালো করে শুনে রাখেন, ওই ফিরিস্তা এসে আমাকে বলতে লাগলো, আমেনা রে, ও আমেনা, কিসের জন্য তুমি টেনশন করো, তুমি কেন কান্দো? আমেনা শুনে রাখো, তোমার সন্তান দুনিয়ার কোনো মানুষ নয়, তোমার সন্তান দুনিয়ার কোনো সাধারণ মানুষ হিসাবে দুনিয়াতে আগমন করবে না। আমেনা রে, কান্নার কোনো কারণ নাই, টেনশন করার কোনো কারণ নাই। এরে আমেনা শুনো, তোমার সন্তান দুনিয়াতে আসলে মহান আল্লাহ তোমার সন্তান তোমার সন্তানের সাথে খেলা করার জন্যে আসমান থেকে আকাশের চাঁদকে তোমার ঘরে পাঠায়া দিবে। আমার মুসলমান ভাইরাম, আমার আপনার নবীর এত শান এত মান, নবী এখনো কিন্তু দুনিয়ায় আসে নাই, কিন্তু মহান আল্লাহ নবীর শান মান দুনিয়াতে প্রকাশ করে দিয়েছেন, জাহির করে দিয়েছেন। ইতিহাসের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, নবীর বাবা আব্দুল্লাহ, আব্দুল্লাহর কপালে মুহাম্মদি নূর যখন চমকাইতে শুরু করে দিয়েছে, ওই সময় আব্দুল্লাহ মক্কার অলিতে গলিতে উনি হারতে পারেন না। মক্কার ভালো ভালো বংশের মহিলারা, ভালো ভালো পরি পরিবারের মেয়েরা আব্দুল্লাহকে যায়া বিবাহের জন্যে প্রস্তাব দেয় আর বলে, আব্দুল্লাহ রে, এরে আব্দুল্লাহ, তোমার বাবাকে বলো না আমার সাথে তোমাকে বিবাহের বন্ধন লাগায়া দেওয়ার জন্যে। আব্দুল মুত্তালিব একদিন মক্কার সমস্ত মেয়েদেরকে ডাইকা বলে, ও মক্কার মহিলারা, আমার ছেলের মতো তো এই আরবে অনেক যুবক আছে, তাদের পিছনে তোমরা কেন লাগো না? এবার সমস্ত মহিলারা এক বাক্যে ডাক দিয়ে বলে, ও আব্দুল মুত্তালিব, আপনি জানেন না, আমরা যখন আপনার ছেলে আব্দুল্লাহর কপালের দিকে তাকাই সারা দুনিয়ার সব কিছু আমরা ভুলে যাই। ও আব্দুল মুত্তালিব, আমরা যখন আব্দুল্লাহর কপালের দিকে তাকাই সারা দুনিয়ার সব কিছু ভুলে যাই। আব্দুল্লাহর কপালে যা আমরা দেখতে পাই, মক্কার আর কোনো যুবকের কপালে এই চিহ্ন আমরা দেখতে পাই না। জুড়ে বলেন আল্লাহু আকবার। এখনো আব্দুল্লাহ বিবাহ করেন নাই। আব্দুল মুত্তালিব আব্দুল্লাহকে নিয়ে বড় টেনশনে পড়ে গেলেন, বড় বিপদে পড়ে গেলেন। মানুষ মেয়ে যদি বেশি সুন্দরী হয় তাহলে মেয়ের জন্য প্রস্তাব আসে, কিন্তু আব্দুল্লাহ ছেলে মানুষ, আব্দুল্লাহকে আরবের মহিলারা বিবাহ বসার জন্য প্রস্তাব দেয়। আব্দুল মুত্তালিব বড় বিপদের মধ্যে পড়ে গেলেন। উনি হযরতে আব্দুল্লাহকে নিয়ে মদিনায় চলে গেলেন। ওই সময় আর মদিনার মদিনা নাম তখন সময় মদিনা ছিল না, তখন সময় মদিনা নাম ছিল ইয়াসরিব। মদিনায় চলে যাওয়ার পরে আব্দুল মুত্তালিবের এক বন্ধু ছিল, বন্ধুর মেয়ে, মেয়ে ছিল হযরতে আমেনা। আমেনার সাথে আব্দুল্লাহকে বিবাহের বন্ধন লাগায় দেওয়া হয়।
তো হযরত আব্দুল্লাহ কিছুদিন পরে যখন আবার মক্কায় চলে আসে, ওই সময়ে তাওরাতের একজন আলেম ছিল, ওই আলেমের একজন মেয়ে ছিল, যেই মেয়ের নাম ছিল মরিয়ম। মরিয়ম তাওরাত বাবার সাথে তাওরাত কিতাব পড়তে পড়তে মুহাম্মদী নূরের সন্ধান পেয়ে গেছে। সুবহানাল্লাহ। হে দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর পয়গাম্বরের বাবা আব্দুল্লাহ যখন মক্কার অলিতে গলিতে হারতে গেলেন, এবার মরিয়ম আব্দুল্লাহর সামনে যাইয়া দুইটা হাত দিয়ে আব্দুল্লাহকে এইভাবে আটকায়া দিলেন আর বলতে লাগলেন, আব্দুল্লাহ রে, এ আব্দুল্লাহ, জবাব দাও, এতদিন তুমি কোথায় ছিলে রে আব্দুল্লাহ? সারা মদিনার অলিতে গলিতে তোমাকে আমি ঘুরে তালাশ করেছি, কিন্তু কোথাও পাইলাম না, এতদিন তুমি কোথায় ছিলে? এবার আব্দুল্লাহ ডাইকা বলে, ও মরিয়ম, আমি মদিনায় চলে গিয়েছিলাম। এবার মরিয়ম আব্দুল্লাহর চেহারার দিকে তাকায়, আব্দুল্লাহর হাতের দিকে তাকায়, হঠাৎ করে মরিয়ম তাকায় দেখে আব্দুল্লাহর কপালে মুহাম্মদী নূর আর দেখা যায় না। হযরতে মরিয়ম চিৎকার দিয়ে কান্না শুরু করে দিয়েছে আর ডাইকে বলে, আব্দুল্লাহ রে, সত্যি করে বলো তুমি কি বিবাহ করেছো? বলে, হ্যাঁ, মদিনায় বিয়ে করেছি, বাবার এক বন্ধুর মেয়ের সাথে আমাকে বিবাহের বন্ধন লাগায় দেওয়া হয়। মরিয়ম চিৎকার দিয়ে কান্দে আর বলে, আব্দুল্লাহ রে, তুমি শুনে রাখো, এরে আব্দুল্লাহ, বাবার সঙ্গে তাওরাত কিতাব পড়তে পড়তে মুহাম্মদী নূরের সন্ধান আমি পেয়ে গিয়েছিলাম। এরে আব্দুল্লাহ, আমার মনে মনে ধারণা হলো তোমার সাথে যদি আমাকে আমার বিবাহের বন্ধন লাগায় দেওয়া হয়, মুহাম্মদী নূর আমার গর্ভে চলে আসবে, আখিরি জামানার পয়গাম্বর আমার গর্ভে চলে আসবে, আখিরি জামানার নবীকে আমি গর্ভে ধারণ করতে পারবো। এই জন্যে আমি বলেছিলাম তোমার কাছে বিবাহ বসার জন্যে। না না না, এরে আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, মুহাম্মদী নূর বুঝি আমি গর্ভে ধারণ করতে পারলাম না, আমি বুঝি আখিরি জামানার পয়গাম্বরের মা হতে পারলাম না। ওয়াদা দিলাম রে, আর জিন্দিগিতে কোনোদিন স্বামীর সংসার করব না। এ আব্দুল্লাহ, আমি যেহেতু তোমাকে বিবাহ করতে পারলাম না, আমি ওয়াদা দিলাম জিন্দিগিতে আমি আর স্বামীর সংসার করব না।
আমার প্রাণের ভাইয়েরা, নবী কিন্তু এখনো দুনিয়াতে আসে নাই। নবী দুনিয়াতে আসার আগেই মহান আল্লাহ নবীর শান মান দুনিয়াতে বৃদ্ধি করে দিয়েছেন। হযরতে আব্দুল্লাহ বিশ্বনবী সরকার দু জাহাঁ যখন মায়ের গর্ভে ছয় মাস, তখন হযরতে আব্দুল্লাহ ইন্তেকাল হয়ে যায়। আব্দুল্লাহ দুনিয়া থেকে চিরদিনের জন্য চলে গেছে। কিন্তু হযরতে আমেনা যখন বিশ্বনবী উনার মায়ের গর্ভে চলে আসলেন, আমেনা বলেন, আমার শরীর থেকে এমন সুঘ্রাণ বাহির হইতে লাগলো, যেই ঘ্রাণের জন্যে মক্কার নারী পুরুষ সবাই ঘ্রাণ শোনার জন্যে রাস্তায় দাঁড়ায় থাকতো। সুবহানাল্লাহ। আমেনার শরীর থেকে যখন মেশকে আম্বরে ঘ্রাণ বাহির হইতে লাগলো, ওই সময় মক্কার সমস্ত মানুষেরা আব্দুল মুত্তালিবের কাছে যাইয়া নালিশ দায়ের করলো, ও আব্দুল্লাহ, আপনার সন্তান মারা গেছে, কিন্তু আপনার পুত্রবধূ এমন একটা দামি আতর ব্যবহার করে যেটা আপনার বংশের জন্য শোভনীয় নয়। আপনার বংশ মক্কার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ বংশ, কিন্তু আপনার ছেলের বউ, আপনার ছেলের স্ত্রী আমেনা এত দামি আতর ব্যবহার করে, যেই জন্যে মক্কার মানুষ আমেনাকে গাল মন্দ করতে শুরু করে দিয়েছে। আমার মুসলমান ভাইরা, আব্দুল মুত্তালিব আমেনাকে ডাইকা বলে, ও আমেনা, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। আমেনা গো, আমার সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এ আমেনা, এই মক্কার মধ্যে শ্রেষ্ঠ বংশ হলো আমার। এ আমেনা, ভালো করে শুনে রাখো, আমার কাছে তোমার বিরুদ্ধে মানুষেরা নালিশ দায়ের করেছে, তুমি নাকি দামি ভালো আতর ব্যবহার করো, কারণটা কি? এবার হযরতে আমেনা চিৎকার দিয়ে কান্দে আর বলে, আব্বা জান, ও আমার শ্বশুর আব্বা, শুনে রাখেন, না না না, দামি কোনো আতর আমি ব্যবহার করি না। বলে কি করো? বলে আপনি জানেন না, যেই দিন থেকে আমার গর্ভে আমার সন্তান চলে আসলো, ওই দিন থেকে আমার শরীর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বাইর হইতে লাগলো। হযরতে আমেনা বলেন, শুধু এখানেই শেষ নয়, আমি যখন প্রচণ্ড রৌদ্রের ভিতরে রাস্তার ভিতরে বাইর হই, রাস্তায় যখন বের হই, আমি তাকায় দেখি আকাশের মেঘ এসে আমাকে ছায়া দান করে। শুধু তাই নয়, আকাশের মেঘ আমাকে সালাম দে। শুধু এখানেই শেষ নয়, আরবের ভিতরে প্রচণ্ড রৌদ্র, আমার বান্ধবীরা হাঁটতে পারে না, ওদের পায়ে তুষা উঠে যায়, কিন্তু আমি যখন রাস্তায় বাইর হই রে, আমি যখন পাথরের ভিতরে পা দেই, পাথর সঙ্গে সঙ্গে তুলার মতো নরম হয়ে যায়। হযরত আমেনা বলেন, ও আমার শ্বশুর বাবা, আরো শুনে রাখেন, শুধু এখানেই শেষ নয়, আমি একদিন রাত্রিবেলা আমি মনে মনে ভাবতে লাগলাম, হায় রে, আমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার সন্তান বড় এতিম, এতিম হইয়া দুনিয়াতে আগমন করবে। ওই সন্তান দুনিয়াতে আসলে পরে সন্তানকে কে খেলনা কিনে দিবে, কে তাকে মক্কার অলিতে গলিতে হাঁটার জন্য নিয়ে যাবে? আমি যখন কান্না শুরু করে দিলাম, আমি তাকায় দেখি আসমান থেকে একজন ফিরিস্তা আমার ঘরে চলে আসলো। ও আমার শ্বশুর বাবা, ভালো করে শুনে রাখেন, ওই ফিরিস্তা এসে আমাকে বলতে লাগলো, আমেনা রে, ও আমেনা, কিসের জন্য তুমি টেনশন করো, তুমি কেন কান্দো? আমেনা শুনে রাখো, তোমার সন্তান দুনিয়ার কোনো মানুষ নয়, তোমার সন্তান দুনিয়ার কোনো সাধারণ মানুষ হিসাবে দুনিয়াতে আগমন করবে না। আমেনা রে, কান্নার কোনো কারণ নাই, টেনশন করার কোনো কারণ নাই। এরে আমেনা শুনো, তোমার সন্তান দুনিয়াতে আসলে মহান আল্লাহ তোমার সন্তান তোমার সন্তানের সাথে খেলা করার জন্যে আসমান থেকে আকাশের চাঁদকে তোমার ঘরে পাঠায়া দিবে। আমার ভাইরাম, নবী কিন্তু এখনো দুনিয়াতে আসে নাই, কিছুদিনের ভিতরেই নবী দুনিয়াতে আগমন করবেন। বারোই রবিউল আউয়াল মাসে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে সোমবার দিনে সুবে সাদিকের সময় আমার আপনার নবী যখন দুনিয়াতে আগমন করলেন, নবী যখন এই দুনিয়ায় পদার্পণ করলেন, হযরতে আমেনা বলেন, আমি তাকায় দেখি আমার সন্তান একটা অলৌকিকভাবে দুনিয়াতে আগমন করেছে। কেন অলৌকিকভাবে আগমন করবে না? আল্লাহর পরে যেই নবীর পাওয়ার হবে, সুবহানাল্লাহ, আল্লাহর পরে যেই নবীর সম্মান, যেই নবীর পাওয়ার, ওই নবী কেনই বা এইভাবে দুনিয়াতে আগমন করবে না? হযরতে আমেনা বলেন, সন্তান গর্ভে আসলে পরে মায়েরা ভালো খাবার খাইতে পারে না, ভালো করে ঘুমাইতে পারে না, কিন্তু আমার সন্তান যখন আমার গর্ভে ছিল আমার বিন্দু পরিমাণ কষ্ট হয় নাই। আমেনা বলেন, আমার সন্তান যখন দুনিয়াতে আগমন করলো, আমার সন্তানের আগমন ভিন্ন একটা আগমন, একটা ব্যতিক্রম ধর্মের আগমন, একটা অলৌকিকভাবে দুনিয়াতে আগমন করলো। কেমন অলৌকিকভাবে দুনিয়াতে আগমন করলো? সন্তানেরা যখন দুনিয়াতে আগমন করে, আগমন করার সাথে সাথে তারা কান্না করে, কান্না শুরু করে দেয়। কিন্তু আমার সন্তান দুনিয়াতে আগমন করেছে, আমার সন্তানও কান্না করলো, কিন্তু কিন্তু আমার সন্তানের কান্নার ভঙ্গি ছিল ভিন্ন ধর্মের। আমি তাকা দেখি আমার সন্তান দুনিয়াতে আগমন করে গুনগুন করে কান্দে আর বলে আল্লাহুম্মা উম্মতি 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 বলে কান্না শুরু করে দিয়েছে। হযরত আমেনা বলেন, আমার সন্তান দুনিয়াতে আসতে যার নার কাটা ছিল, খতনা করা ছিল, আমি তাকায় দেখি কে যেন আমার সন্তানকে সেভলন দিয়ে গোসল করাইয়া দামি খুশবু মাখাইয়া এই দুনিয়াতে তাকে পাঠায়া দিয়েছে। সুবহানাল্লাহ। হযরতে আমেনা বলেন, আমার সন্তান দুনিয়াতে আগমন করার সঙ্গে সঙ্গেই লম্বা একটা সেজদা দিছে। সেজদা দেওয়ার পরে হঠাৎ করে গায়েব থেকে আওয়াজ আসলো, এই সন্তানকে কিছু সময়ের জন্যে তাকে গায়েব করা হোক, তাকে আড়াল করা হোক। মা আমেনা বলেন, আমি তাকা দেখি মুহূর্তের ভিতরে আমার সন্তানকে গায়েব করা হয়েছে। হযরতে আমেনা বলেন, আমি চিৎকার দিয়ে কান্না শুরু করে দিলাম। এবার ফেরেশতা ডাইকা বলে, আমেনা গো, ও আমেনা, আপনি কান্দেন না, কান্নার কোনো কারণ নাই। আপনার সন্তান দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, উনি হলেন আখিরি জামানার পয়গাম্বর, আল্লাহর পরে যার পাওয়ার। আপনার সন্তানকে মহান আল্লাহ ইনভাইট করেছে, দাওয়াত দিয়েছে, সারা পৃথিবী মাশরিক থেকে মাগরিব পর্যন্ত ঘুরায়া দেখানোর জন্যে। হযরতে আমেনা বলেন, কিছুক্ষণের ভিতরেই আমার সন্তানকে আমার কাছে পৌঁছায় দেওয়া হয়েছে। মা আমেনা বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমার সন্তান যখন আমার কোলে চলে আসলো, মুহাম্মদ আরবি যখন মা আমেনার গর্ভে চলে আসলো, এবার আব্দুল মুত্তালিব তাকায় দেখে, আব্দুল মুত্তালিব তাকায় দেখে আসমানের দ্বারগুলো একটা একটা করে খুলতে শুরু করে দিয়েছে। আর হুর পরীরা বলতে লাগলো, তাকাতে আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ দুনিয়াতে পদার্পণ করেছে। সুবহানাল্লাহ। মা আমেনা বলেন, আমার শ্বশুর আইসা ডাইকা বলে, ও আমেনা, আমি আসমানের দিকে তাকায় দেখি আসমানের দুয়ারগুলা একটা একটা করে খুলতে শুরু করে দিয়েছে, আর আসমানের হুর পরীরা বলতে লাগলো, এ তাকায় দেখো, আখিরি জামানার পয়গাম্বর দুনিয়াতে পদার্পণ করেছে। সুবহানাল্লাহ। এমন একজন নবীর উম্মত আপনি হইলাম, যেই নবীকে মহান আল্লাহ রহমত বানায়া দুনিয়াতে প্রেরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মহান আল্লাহ আমার আপনার নবীকে রহমত বানায়া দুনিয়াতে প্রেরণ করেছে। আমার মুসলমান ভাইরা, নবীকে নবী এত দামি একজন নবী, এত সম্মানী একজন নবী। ও আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, দিলের কান লাগায় শুনেন, এত সম্মানী একজন নবী। হযরতে আমেনা বলেন, হালিমাতুস সাদিয়া যখন আমার ঘরে চলে আসলো আমার সন্তানকে দুধ পান করানোর জন্যে, এবার আমেনা ডাইকা বলে, হালেমা গো, ও হালেমা, জীবনে কত সন্তান আমি দেখেছি, আমার সন্তানের মতো সুন্দর কোন সন্তান আমি দুনিয়ায় দেখি নাই। এবার হালেমা ডাক দিয়ে বলেন, ও আমেনা, তুমি কেমন সন্তান দেখবা? মক্কার সমস্ত সন্তানগুলো আমরা লালন পালন করি, সবাইকে আমরা দুধ পান করাই। আমেনা, আপনার সন্তানের মতো সুন্দর কোনো সন্তান আমি দুনিয়াতে দেখি নাই। এবার জিব্রাইল ফিরিস্তা আগমন করলেন। জিব্রাইল আইসা ডাইকা বলে, ও আমেনা, ও হালেমা, তোমরা কি দেখবা, তোমরা কি দেখবা কয়টা রাষ্ট্র তোমরা সফর করেছ? বিচির চাইতে বেশি মক্কা, মদিনা আর সিরিয়া, কয়েকটা রাষ্ট্র তোমরা ভ্রমণ করেছো। আমি এমন একজন ফিরিস্তা, ও আলেমা, ও আমেনা, হালেমা, বয়স তোমাদের কত হবে? বিশ অথবা তিরিশ হবে, এর ঊর্ধ্বে কারো বয়স বেশি হবে না। আমার জন্ম হয়েছে অনেক বছর আগে, ও আমেনা হালেমা শুনে রাখো, আমি মুহূর্তের ভিতরে সারা দুনিয়া আমি চক্কর দিতে পারি। ও আমেনা হালেমা শুনে রাখো, আমি মুসা পয়গাম্বরকে তুর পাহাড়ে দেখেছি, আমি আমি মুসা পয়গাম্বরকে তুর পাহাড়ে দেখেছি, সুলাইমান পয়গাম্বরকে সিংহাসনে দেখেছি, ইউসুফ পয়গাম্বরকে কুয়াতে আমি দেখেছি, ইব্রাহিম পয়গাম্বরকে নমরুদের আগুনে দেখেছি, আমি ঈসা রুহুল্লাহকে মায়ের কুলে কথা বলতে দেখেছি, জান্নাতের হুর ও গেলমানদেরকে দেখেছি, আমি সমস্ত ফেরেশতাদেরকে দেখেছি। ও আমেনা, ও হালেমা শুনে রাখো, মুহাম্মাদের মতো সুন্দর আর কোনো মানুষ আমি জিন্দিগিতে দেখি নাই। আল্লাহ ডাক দিয়ে বলেন, এ জিব্রাইল, এইভাবে আমার নবীর শান বর্ণনা করলে হবে না, দেখবে কেমন করে আমার নবীর মতো সুন্দর করে তো আমি আল্লাহর কাউকে সৃষ্টি করি নাই। সম্মানিত হাজিরিন, কি বলবো নবীর শান, নবী দুনিয়াতে আসে নাই কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন নবীর শান মান দুনিয়াতে আল্লাহ প্রকাশ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। নবী গো, ওদের কথায় আপনার মন বেজার করবেন না। কাব ইবনে আশরাফ, উকবা ইবনে রাবিয়া, ওরা দুজন মিলে আপনার বিষয়ে ষড়যন্ত্র করেছে, ওরা আপনার মান সম্মান ক্ষুণ্ণ করেছে, ওরা আপনাকে আবতর বলে গালি দিয়েছে, ওরা আপনাকে নির্বংশ বলেছে, ওরা আপনার শ্রেষ্ঠত্ব গোপন করে ফেলেছে। ও হাবিব, ওদের কথায় আপনি বেজার হবেন না, আপনি রাগান্বিত হবেন না, আপনি মন ক্ষুণ্ণ করবেন না। ওরা বলেছে আপনার নাম দুনিয়াতে থাকবে না। নবী গো, এই দুনিয়াতে কোনো মানুষ চিরদিন থাকবে না, আপনি বিশ্ব নবীরও একদিন মরণ হয়ে যাবে। ও নবী, আপনি শুনে রাখেন, আপনি দুনিয়াতে থাকেন অথবা না থাকেন, হাবিব আমি আল্লাহ আপনাকে ভালোবাসি, মহব্বত করি। ও নবী, আপনি শুনে রাখেন, আপনার বাবার নাম হলো আব্দুল্লাহ, আপনার কাবা হলো বাইতুল্লাহ। আমি আল্লাহ আপনাকে যেই কিতাব দিয়েছি সেই কিতাবের নাম হলো কালামুল্লাহ। আমি আল্লাহ আপনাকে ভালোবেসে মহব্বত করে আমি আল্লাহ আপনাকে উপাধি দিলাম হাবিবুল্লাহ। বন্ধু তুমি শুনে রাখো, আপনি পৃথিবীতে থাকেন অথবা না থাকেন, আমি মহান আল্লাহ আপনার নাম দুনিয়াতে কিয়ামত পর্যন্ত বিদ্যমান রেখে দিব।
ও নবী, আপনি দুনিয়াতে থাকেন অথবা না থাকেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার নাম দুনিয়াতে কিয়ামত পর্যন্ত বিদ্যমান রেখে দিব। সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, নবী কি এখন দুনিয়াতে আছে? নবী এখন দুনিয়াতে নাই, কিন্তু নবীর নাম দুনিয়ায় আছে না নাই? আমরা নবীর শানে দুরূদ পড়ি কি পড়ি না? আমরা নবীর নাম জপি কি জপি না? নবী দুনিয়াতে নাই, কিন্তু নবীর নাম এই দুনিয়াতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর একটা সময়টাকে এমন একটা সিস্টেম বাতায় দিয়েছে, এমন একটা নিয়ম আল্লাহ তাআলা করে দিয়েছে, এই নিয়মটার কারণে এমন কোনো মুহূর্ত নাই যেই মুহূর্তের ভিতরে আমার আপনার নবীর নাম নেওয়া হয় না। সুবহানাল্লাহ। আমাদের এই মসজিদে পাঁচবার আজান দেওয়া হয় কি হয় না? পাঁচবার আজানের ভিতরে নবীর নাম আছে না নাই? আরো জুড়ে বলেন, আছে না নাই? পাঁচবার আজানের ভিতরে আছে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। পাঁচবার আজানের ভিতরে এই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আছে, এমন সিস্টেম হয়ে গেছে, অর্থাৎ এমন কোনো মুহূর্ত নাই যেই মুহূর্তে নবীর নাম নেওয়া হয় না। সুবহানাল্লাহ। তাহলে যেই সমস্ত কাফের মুশরিকেরা বলেছিল নবীর নাম পৃথিবীতে থাকবে না, ওদের কথা সত্য না মিথ্যা? ওদের কথা সত্য হতে পারে না। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথা হলো সত্য। নবীর নাম দুনিয়া দুনিয়াতে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কাউসার নাজিল করে জানায় দিয়েছে, বন্ধু আমার, আপনি টেনশন করবেন না, আপনি চিন্তা করবেন না। বেদিন বেঈমান কাফের কুফফারেরা আপনাকে পাগল বলে গালি দেয়, মাজনুন বলে গালি দেয়। না না, আপনি পাগল না, আপনি হলেন নিয়ামতওয়ালা নবী। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আপনি টেনশন করবেন না, মক্কার কাফের কুফফারেরা আপনাকে পাগল বলে গালি দেয়। না গো নবী না, আপনি পাগল না, আপনি হলেন নিয়ামতওয়ালা নবী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনিআমাতি রাব্বিকা বিমাজনুন।
আল্লাহ বলেন, বন্ধু আমার, মক্কার বেদিন বেঈমান কাফেরের দল আপনাকে পাগল বলে গালি দে, আপনাকে মাজনুন বলে গালি দে। না গো নবী না, আপনি পাগল না, আপনি হলেন নিয়ামতওয়ালা নবী। ও নবী, আপনি হলেন নিয়ামতওয়ালা নবী। এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিল করে মক্কার কাফের কুফফারদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্যে আল্লাহ তাআলা সূরা কাউসার নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ।